সমৃদ্ধ ইতিহাস আর ঐতিহ্যের মিছিলে বাংলাদেশ আওয়ামী লীগ সংগ্রামের পথ চলার ৭৫ বছর। মূল আয়োজন বিকেল ৩টায়, অথচ সকাল থেকেই যেন ঢল নেমেছে নেতাকর্মীর। উৎসবে উচ্ছ্বাসে সরগরম সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশ। ঢোল বাদ্য বাজনার তালে তালে ঢাকার সব ওয়ার্ড থেকে দলে দলে নেতাকর্মীর গন্তব্য সমাবেশ স্থল। শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন জেলা থেকেও আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যানার পোস্টার নিয়ে ছুটে এসেছেন সোহরাওয়ার্দীতে। বিকেলে প্রধানমন্ত্রীর বক্তব্যে নতুন দিক নির্দেশনা থাকবে বলে প্রত্যাশা নেতাকর্মীদের।
উন্নয়নের রূপকার হিসেবে শেখ হাসিনা কাজ করতেছে, আগামীতে আরো অনেক উন্নত হবে আমাদের দেশ।
৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, এটা আপনি বাংলাদেশের কোনো দলের দেখাতে পারবেন না যে এত দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠা বার্ষিকী হচ্ছে।
পদ্মা সেতুকে শুরু করে আমাদের কক্সবাজার ট্রেন লাইন যা অবিশ্বাস্য ছিল, সেগুলো আজকে স্বপ্নে বাস্তবায়ন হয়েছে।
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল বাংলাদেশ, যা কিছু অর্জন সবকিছু আওয়ামী লীগের হাত ধরে।
কোনো কলঙ্ক যেন এই দলকে কলুষিত করতে না পারে, সেটা সবসময় আমাদের মহান স্রষ্টার কাছে প্রার্থনা।
মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে আজকে বাংলাদেশ উন্নয়ন অগ্রযাত্রা। এই আওয়ামী লীগ দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছে।
বাংলাদেশের অভ্যুদয়ের সঙ্গে, ইতিহাসের সঙ্গে এবং স্বাধীন বাংলা জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
টানা চতুর্থবার ক্ষমতার আসনে আওয়ামী লীগ একের পর এক বড় প্রকল্প বাস্তবায়ন বিশ্ব দরবারে বাংলাদেশের এগিয়ে যাওয়ার গল্প জানান দিচ্ছে। প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে যোগ দিয়েছেন বিদেশি অতিথিরাও।
Bangladesh will achieve its subjected and also the vision 2041 and 2060. Hope you all the best.
I participate in this event with great pleasure.
৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে যে কোনো সংকটে নেতৃত্ব দেয়া আওয়ামী লীগ আগামীতে সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে কাজ করে যাবে, এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।